আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে অনুশীলনী চার দশমিক এক থেকে এই একুশ নাম্বার সৃজনশীল প্রশ্নটা আমরা সমাধান করব। এটা আছে একাশি পৃষ্ঠাতে। P equal to x to the power a, Q equal to x to the power b এবং R equal to x to the power c. প্রথম প্রশ্নটি হলো এই যে যেটা দেয়া আছে এটার মান নির্ণয় করতে হবে। তো এখানে দেখো পি আর কিউ দেয়া আছে, তাহলে এখানে পি এর মান আর কিউ এর মান আমরা বসিয়ে দেব, দিয়ে তারপরে সমাধান করব। দেওয়া আছে P equal to x to the power a, Q equal to x to the power b, R equal to x to the power c. এখন আমরা ক নাম্বারটা সমাধান করব। এখন P to the power B C to Q to the power minus C A, তাহলে পি এর মান আমরা বসাচ্ছি আর কিউ এর মান x to the power b to the power minus C A. তাহলে উপরে আমরা এই ঘাতগুলোকে গুণ করে ব্র্যাকেট উঠিয়ে দেব। তাহলে x to the power A B C into x to the power minus A B C. তাহলে যেহেতু এটা গুণ অবস্থায় আছে, দুইটার মধ্যে গুণ আছে, তাহলে এই দুইটা যোগ হবে, A B C minus A B C যোগ হবে, কিন্তু বিয়োগ থাকাতে এখানে বিয়োগ চিহ্নটা বসলো, তাহলে জিরো হয়ে গেল। X to the power zero মানে ওয়ান। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা দেখে নিই। দেখো যে এটা গুণন এটা ভাগ এটা, এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো P by Q, Q by R R R P, এই প্রত্যেকটা জায়গায় আমরা এই পি কিউ আর এর মানগুলো বসিয়ে দেব। বসিয়ে তারপরে উপরে যে ঘাতগুলো আছে এগুলো দিয়ে আমরা গুণ করব। তাহলে প্রশ্নটা আমরা উঠিয়ে নেই, P by Q A plus B into Q by R B plus C ভাগ two R P A minus C. প্রশ্নটা কিন্তু আমরা একটু মনোযোগ দিয়ে দেখে নেব, কারণ কোশ্চেন যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু যে ম্যাথটাই করব সেটাই ভুল হবে। এখন আমরা পি এর মান বসিয়ে দেব x to the power A, R Q এর মান x to the power B, A plus B, x to the power B, R এর মান x to the power C ভাগ টু আর এর মান x to the power C into P এর মান x to the power A to the power A minus C. এখন দেখো এটা যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে এই ঘাত কি বিয়োগ হয়ে যাবে, তাই না? উপরে এ আছে নিচে বি, তাহলে এটা যদি আমরা উপরে উঠে দিই তাহলে এ মাইনাস বি হয়ে যাবে। তাহলে x A x to the power A minus B to the power A plus B plus x to the power B minus C to the power B plus C ভাগ two two into x to the power, আর এখানে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে এই সি প্লাস এ হবে। তো বাইরে যেহেতু এ মাইনাস সি আছে আমরা এটাকে এ প্লাস সি লিখব। এখন আমরা উপরে ঘাত আর ঘাত গুণ করে দেব, তাহলে A plus B A minus B A square minus B square formula চলে আসবে এখানে, ভাগ two x to the power A square minus C square. এখন দেখো এটা আর এটা যেহেতু গুণ অবস্থায় আছে আর ভিত্তি একই, তাহলে উপরের দুইটা আমরা যোগ করে দেব, যোগ করে দেব। আর এটা যেহেতু ভাগ আছে তাহলে এটাকে আমরা নিচে লিখতে পারি, ঠিক আছে? তাহলে x to the power A square minus B square plus B square minus C square, আর নিচে two x to the power A square minus C square. তাহলে উপরে থাকবে x to the power A square minus C square আর নিচে two x A square minus C square. এখন দেখো এই এখানে যেহেতু ভিত্তি একই, এই এটাকে আমরা উপরে উঠে নিলে এটা বিয়োগ হয়ে যাবে এটা থেকে, আর পাশে এই ওয়ান বাই টুটা থেকে যাবে। তাহলে x to the power A square minus C square minus A square plus C square. আর এক সেন্সে দেখো দুইটা কিন্তু একই জিনিস, হ্যাঁ, এটাও যা এটাও তাই। তো আমরা এটা যেহেতু সূচকের অঙ্ক আমরা এভাবেই দেখিয়ে দেব। এটা কিন্তু কেটে দিলেও চলে যাচ্ছে, আনসার হাফই আসবে, কিন্তু আমরা সূচকের নিয়ম অনুযায়ী করব। X to the power zero, তাহলে half into one equal to half answer.
গ নম্বরে দেখাও যে এটা গুণন এটা গুণন এটা ইকুয়াল টু ওয়ান, তার মানে এটা প্রমাণ করতে হবে। এখানেও আমরা এই লেফট হ্যান্ড সাইডটাকে ধরে নেব, ধরে পি বাই কিউ এর মান বসিয়ে দেব, কিউ বাই আর সবগুলোর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা দেখব রাইট সাইডে ওয়ান আসে কিনা। তাহলে এল এইচ এস, যে এটা কোথাও কোথাও এল এসও লেখে, কোনোটাই সমস্যা নাই। L H S left hand side আর এল এস এর লেফট সাইড যে কোনোটাই লেখা যাবে। P by Q to the power A square plus A B plus B square into Q by R to the power B square plus B C plus C square into R by P to the power C square plus C A plus A square. এই হলো প্রশ্ন। দেখো একই ভিত্তি আর এখানে ভাগ অবস্থায় আছে, তাহলে বিয়োগ হয়ে যাবে, ঘাতগুলো বিয়োগ হয়ে যাবে এ মাইনাস বি, আর ওপরে A square plus A B plus B square. আমরা এখানে একবারেই গুণ করে দিতে পারি, B minus C into C minus A. তাহলে দেখো এটা একটা সূত্র, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, আবার এটাও কিন্তু B cube minus C cube, আর এটা C cube minus A cube.
তাহলে x to the power a cube minus b cube into x to the power b cube minus c cube into x to the power c cube minus a cube. যেহেতু গুণ অবস্থায় আছে আর সবগুলো ভিত্তি একই, তাহলে এই ঘাতগুলো সব যোগ হয়ে যাবে। এখন দেখো সবগুলোই কিন্তু এক এক করে কেটে যাবে, মানে বিয়োগ হয়ে জিরো হয়ে যাবে আর কি। তাহলে x to the power zero, আর কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে দেখো এটা কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইডটা পেয়ে গেলাম। শোন অথবা দেখানো হলো, যে কোনোটা লিখতে পারো। দেখো রাইট সাইডে কিন্তু আমরা ওয়ান পেয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরের প্রশ্নটি দেখে নেব। এটা বাইশ নম্বরে আছে, এক্স ইকুয়াল টু এটা আর ওয়াই ইকুয়াল টু এটা মান দেয়া আছে, এবং জেড ইকুয়াল টু এটা, যেখানে X P Q R greater than zero. ঠিক আছে, এই যে এ এর ভিতরে যে এক্স পি এগুলো মান দেয়া আছে, কিউ আর, সেগুলো অবশ্যই জিরোর চেয়ে বড়। তো আমাদের প্রথমেই এক্স এর মান নির্ণয় করতে হবে। এক্স এর মান নির্ণয় করতে হলে আমাদের প্রথমে এক্স এর মানটা লিখে নিতে হবে। X equal to two A inverse plus three B inverse to the power minus one. তাহলে দেখো এই যে এ ইনভার্স, এটা তো নেগেটিভ মান, এটাকে আমরা কি লিখতে পারি? A by one by A, মানে এইটাকে যখন আমরা উপরে লিখব এ, তখন কিন্তু এই যে এর পর কিছু নাই মানে ওয়ান আছে, মানে মাইনাস ওয়ান হবে। ঠিক আছে, এই জন্য কিন্তু এ ইনভার্সটা equal to one by A. তাহলে এখানে two by A plus three by B inverse one. তাহলে এখানে লসাগু বের করে নিলাম two B plus three A inverse one. এখন দেখো কোনো কিছুর ইনভার্স মানেই কিন্তু এটা উল্টে যাবে, মানে নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে চলে আসবে। তাহলে এটা হবে A B by two B plus three A answer.
খ নাম্বার, দেখাও যে y plus four root over eighty one equal to four. তাহলে এখানে আমাদের প্রুফ করতে হবে। তাহলে অবশ্যই আমরা একটা সাইড ধরে নেব আর ওয়াইয়ের মানটা আমরা লিখে নেব, যেহেতু ওয়াইয়ের মানটা আমাদের এখানে প্রয়োজন হবে। দেওয়া আছে y equal to P Q x to the power p by x to the power q into Q R x to the power q by x to the power r into R P root over x to the power r by x to the power p. অতএব left side equal to y plus, এখন এখানে আমরা y এর মানটাকে বসিয়ে দেব, to the power p plus four root over eighty one. এখন প্রথম লাইনে আমরা এই যে x এর ভাগ অবস্থায় আছে এগুলোকে পি মাইনাস কিউ করে দেবো, ঠিক আছে? ভাগটাকে সরিয়ে নেব, P minus Q into Q R root over x to the power q minus r, R P root over x to the power r minus p, four eighty one. এখন দেখো আমরা রুট ওভারটাকে উঠিয়ে দেব, তাহলে পি মাইনাস কিউ বাই এখানে রুটের ভিতরে যেটা থাকে সেটাই কিন্তু এটার নিচে হয়, ঠিক আছে? যখন কিছুই থাকে না, শুধু রুট ওভার থাকে, তার মানে হলো ওয়ান বাই টু। আর যখন রুটের ভিতরে কিছু থাকে তখন কিন্তু সেটাই এটার নিচে হবে, ঠিক আছে? মানে ওয়ান বাই পি কিউ আর কি। তো ওয়ান বাই পি কিউ এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এই পি কিউটা এটার নিচেই আসবে।
X to the power Q minus R by Q R into X to the power R minus P by R P plus eighty one to the power এটা ওয়ান বাই ফোর। দেখো এখানে কিন্তু একই কাজ, এই যে রুটের ভিতরে ফোর আছে, তাহলে যদি কিছু না থাকতো ওয়ান বাই টু হতো, যেহেতু ফোর আছে তার মানে এটা ওয়ান বাই ফোর হবে। এখন এই সবগুলো কিন্তু গুণ অবস্থায় আছে, ভিত্তি হলো এক্স, তাহলে এই ঘাতগুলো সব যোগ হয়ে যাবে। X to the power plus, দেখো এই এইটি ওয়ানকে কিন্তু আমরা লিখতে পারি three to the power four, তাই না? তার উপরে ওয়ান বাই ফোর। নিশ্চয়ই বুঝতে পারছো এটা লেখার কি জন্য, যে এটার সাথে আমরা যখন এই ওয়ান বাই ফোর গুণন করব তখন কিন্তু এই দুটো কেটে যাবে, শুধু থ্রি থাকবে। এখন এখানে আমরা যোগ করব, তো যোগ করলে দেখো লসাগু কিন্তু পি কিউ আর আসবে, পি কিউ আর, আর উপরে দেখো এটার সাথে এখানে আর নাই, তাহলে উপরে আর দিয়ে গুণন হবে, এখানে পি নাই তাহলে এখানে পি দিয়ে গুণন হবে, এখানে কিউ নাই উপরে কিউ দিয়ে গুণন হবে। তাহলে আমরা গুণ করে এখানে বসিয়ে দেব। প্রথমে আমরা এখানে গুণ করছি আর দিয়ে, P R minus Q R plus P Q minus P R plus Q R minus P Q, আর এখানে হয়ে গেল প্লাস থ্রি, যেহেতু এই এই দুটা গুণ করে দেবো আমরা, গুণ করলে কেটে যাবে। তাহলে উপরে একটু খেয়াল করো, উপরে দেখো P R minus P R minus Q R plus Q R plus P Q minus P Q, তাহলে এটার মান কিন্তু জিরো হয়ে যাচ্ছে। তাহলে X to the power zero by P Q R plus three, তাহলে X to the power zero plus three মানে one plus three equal to four. তাহলে আমরা দেখি আমাদের যেহেতু এটা প্রমাণ করতে হবে, দেখো ডান পাশে হলো four equal to right side দেখানো হলো বা শোন।
এরপরে গ নম্বরে আছে দেখাও যে ওয়াই ভাগ Z equal to twenty five, তার মানে এখানে ওয়াই এর মান বসাতে হবে আর এই জেড এর মান বসাতে হবে। বসিয়ে আমরা বাম পাশে ক্যালকুলেশন করে দেখব টোয়েন্টি ফাইভ আসে কিনা। তাহলে এখানে ওয়াই এর মান কিন্তু আমরা এই বি খতে যখন করলাম ওয়াই এর মান কিন্তু আমরা ওয়ান পেয়েছি, তাই না? আর এই পার্টটার মান পেয়েছিলাম থ্রি। তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি খ থেকে আমরা পাই Y equal to Y equal to one এবং জেড ইকুয়াল টু জেডের মানটা আমরা আলাদা করে বের করে নেব। এখানে যেহেতু একটা অনেক বড় জিনিস আছে এই জন্য আমরা আলাদা আলাদা মানগুলো বের করে নেব। তাহলে Z equal to five to the power m plus one by five m to the power m minus one ভাগ twenty five m plus one by five to the power m minus one m plus one. তাহলে জেডের মানটা আমরা আলাদা করে বের করে তারপরে এই যে ওয়াই আর জেডের মান আমরা এই লেফট হ্যান্ড সাইডে বসিয়ে দেব। দেখো নিচে আমরা এটা গুণ করে দেব ঘাতগুলো, তাহলে এম স্কোয়ার মাইনাস এম ভাগ টোয়েন্টি ফাইভকে আমরা ফাইভ আকারে লিখব। কেন লিখছি? কারণ প্রত্যেকটাই কিন্তু ফাইভ আছে বেজ, তাহলে এটাও যদি ফাইভ হয় তখন আমাদের এই ঘাতগুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারবো। তাহলে five square to the power m plus one, আর নিচে আমরা ঘাতগুলো গুণ করে দেব এম স্কোয়ার মাইনাস ওয়ান।
এখন দেখো এখানে যেহেতু ভাগ অবস্থায় আছে, দুইটারই ভিত্তি একই, তাহলে আমরা এই ঘাতগুলো বিয়োগ করে দেব। তাহলে ফাইভ উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হবে, আর বিয়োগ হলে এখানে কিন্তু চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস এম হয়ে যাচ্ছে। তাহলে এখানে ফাইভ টু the পাওয়ার এই টু এটার সাথে গুণ করে দেব। তাহলে উপরে আমাদের হচ্ছে five to the power two m plus one minus m square, এখানে ভাগ। এখন এখানেও যেহেতু বেজ একই, হ্যাঁ, তাহলে আমরা উপরেরটা থেকে নিচেরটার ঘাত বিয়োগ করে দেব, two m plus two minus m square plus one. যেহেতু বিয়োগ করেছি চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাহলে এখন আবার দেখো এটা যেহেতু ভাগ আছে আর ভিত্তি একই, ভাগ মানেই হলো এই উপর এটা থেকে এটা বিয়োগ, তাই না? তাহলে five to the power two m plus one minus m square minus two m, এখানে দেখো এই টু প্লাস ওয়ান থ্রি হয়, আমরা এটা লিখে ফেলবো plus three minus m square. আমি ব্র্যাকেট দিয়ে করলাম যেহেতু অনেকগুলো চিহ্ন চেঞ্জ হবে, তাহলে ব্র্যাকেটটা এখন আমরা উঠিয়ে দেব, তাহলে minus three minus minus plus m square. এখন দেখো এটা minus m square plus m square, two m minus two m, তাহলে উপরে থাকছে দেখো প্লাস ওয়ান আর মাইনাস থ্রি, তাহলে five to the power minus two, five to the power minus two মানে ওয়ান বাই ফাইভ স্কোয়ার, তাই তো, অপোজিট। এখন আমরা এই জেডের মান আর ওয়াইয়ের মান এই দুইটা বাম পক্ষে বসিয়ে দেব। ওয়াই ভাগ জেড, ওয়াইয়ের মান পেয়েছিলাম ওয়ান ভাগ জেডের মান ওয়ান বাই ফাইভ স্কোয়ার। তাহলে দেখো এটা ভাগ করলে হয়ে যাচ্ছে five square equal to twenty five equal to right hand side দেখানো হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরাও জানতে পারে এবং উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।